আগে একসময় ফ্রিজ ছিল না, তখন আমার মাকে দেখতাম আব্বা এরকমের কই মাছ ধরে নিয়ে আসতো। আনার পরে তখন আমার মাকে দেখতাম বড় বালতি বা মাটির হাঁড়ি ছিল বড়, ওর ভিতর রেখে দিত। সাত দিন আট দিন রেখে দিয়ে দিয়ে তারপরে আম্মাকে দেখতাম আব্বার জন্যে দুইটা তিনটা যে কয়টা রান্না করতো তখনই এভাবে তুলে তুলে রান্না করতো। তখন তো ফ্রিজ ছিল না যেভাবে একসাথে কেটে রেখে ফ্রিজে তারপরে খাবে। কিন্তু সেই অভ্যাসগুলো এখনও দেখি আমাদের বাড়িতে আছে। আব্বা আব্বা যেহেতু ফ্রিজের মাংস ফ্রিজের অনেক কিছুই খেতে চায় না, কিন্তু আব্বার জন্য আম্মা এই জিনিসটা করে। তা আমার এই মাছটা দেখে আমার কাছে মনে হলো যে আমি একটু ওই রকমের করি। নিয়ে আসার পরে আমি পাতিলে জিয়ে রেখে দিলাম পানি দিয়ে। রাখার পরে পরের দিন এই যে কয়েকটা আবার কেটে নিলাম, আর বাকি কয়েকটা আবার একটু রেখেও দিয়েছি। কেটে দিয়ে এই যে সাথে সাথে আবার তাজা মাছ রান্না শুরু করলাম। আসলে ঢাকা শহরে আমরা থাকি, তাজা মাছ কিন্তু খুবই কম দেখতে পাই। আর হলো যে মাছ তো সবই আছে, কিন্তু অন্য অন্য মাছগুলো তাজা কিন্তু আমরা পাই না। এই কই মাছ, তারপর পাঙ্গাস মাছ, এগুলো একটু ঢাকা শহরে আমরা দেখতে পাই, এছাড়া অন্য অন্য মাছ তাজা দেখতে পাই না। যাই হোক, আমি সেই মাছগুলো কেটে ধুয়ে কিছুটা ফ্রিজে রেখে দিলাম। আর এই তো কয়েক টুকরা মাছ রান্না করলাম। কিন্তু আমি সাথে সাথেই রান্না করার পরে এই মাছটা খেয়ে যতটা মজা পাইলাম, কিন্তু ফ্রিজে রাখার পরে কিন্তু ওই রকমের আর স্বাদটা পাবো না। এই তো আমি মাছ ভেজে নিলাম, মাছের তেলের ভিতরে আবার পেঁয়াজটা দিয়ে দিলাম। আর আমি মাছটা যখন ই হলুদ দিয়ে মাখাইছিলাম, একটু লেবু দিয়েছিলাম। আর সবসময় আমি মাছ যখনই আমি রান্না করি লেবু দিয়ে আর হলুদের গুঁড়া দিয়ে আমি একটু মাখিয়ে দশ মিনিট রেখে দিই, তারপরে তেলে ভেজে নিই। কেন যে মাছে যতই গন্ধ থাক না কেন, এভাবে করে মাখিয়ে দিলে আর কখনোই গন্ধ থাকে না। পেঁয়াজটা ভেজে নিলাম। আর এই যে আদা আদা রসুন সরি আদা দিলাম, আদা দিনাই রসুন দিলাম। আর ওই যে হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। এখন একটু পানি দিয়ে কষিয়ে এই তো পানিটা গরম হয়ে গেলে আমি মাছ ভাজাগুলো দিয়ে দিব। আর সত্যি খেয়ে খুব তৃপ্তি পেলাম। আর আমি আগেকার কথাটা হয়তো বললাম কেন যে কার কার সাথে এরকমের জড়িত আছে অবশ্যই কমেন্টে বলবেন। আগে এক সময় যখন আমরা ছোট ছিলাম তখন ফ্রিজ ছিল না, আমার আম্মাকে দেখতাম এমনই তাজা মাছ আনা মানে সাথে সাথে তারা পাতিলে জিয়াই রেখে দিত, পরের দিন রান্না করবে। আর যদি মরা মাছ নিয়ে আসতো বা অন্য কোনো, তখন আম্মার কষ্ট হলো পাতিল ভরে ভরে রান্না করে রেখে দিত। আসলে কিছু স্মৃতি সহজেই ভোলা যায় না। ছোটোকালের ওই খাবারগুলো খেতে এত ভালো লাগতো, প্রাণটা ভরে তৃপ্তি করে খেতাম। কিন্তু এখন নিজে রান্না করি মজা হয়, কিন্তু সেই ছোটোকালের স্বাদটা আমরা এখনও পাই না। কি বলেন, তাই না? এই তো রান্না শেষ, এখন আমি ভাত খাবো। কেন যে একটু গরম গরম ভাতের সাথে খেয়ে দেখি, দেখছেন কি সুন্দর রং হয়েছে মাশাআল্লাহ। এই তো প্লেটে আমি একটু ভর্তা নিলাম, এক টুকরো লেবু নিলাম আর এক পিস মাছ নিলাম। বিসমিল্লাহ বলে শুরু করলাম। আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন।